প্রিয় দর্শক, বাংলার কৃতি সন্তান, বাংলাদেশের বিশিষ্ট বিজ্ঞানী গবেষক মুফতি কাজী মোহাম্মদ ইব্রাহিম আমাদের আগামী নির্বাচন নিয়ে চমৎকার একটা কথা বলেছেন। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কিন্তু কোন বছরের ফেব্রুয়ারি সেটি তিনি নির্ধারণ করে দেবেন। কাজেই আমাদের মধ্যে নির্বাচন নিয়ে যে একটা দ্বিধাদ্বন্দ্ব ছিল, সেটি এখন আর নেই। আমরা একটু তাঁর পবিত্র মুখে শুনে আসি।
ডক্টর ইউনূস সাহেব তামসা দেখতেছে কিন্তু।
তামসা দেখছেন।
ফেব্রুয়ারিতে নির্বাচন দিবেন কইছেন, আচ্ছা দেন, ফেব্রুয়ারিতে হোক, কিন্তু সেটা কোন সালের ফেব্রুয়ারি সেটা আমরা বলবো।
Yes, yes.
সেটা কি 2026-এর ফেব্রুয়ারি না 2027-এর না 2028 না 2029-এর, সেটা আমরা একটা আধ্যাত্মিক গ্রুপ আছে, ওইটা আমরা করব।
Of course.
আপনি কয়ে ফেলাইছেন ফেব্রুয়ারিতে করবেন, ঠিক আছে, ফেব্রুয়ারি মাসটা ঠিক থাকবো, কিন্তু কোন সালের ফেব্রুয়ারি এটা আমি জনতার কাতারে আছি, কিন্তু আমি কোনো এমপি।
কোন সালের ফেব্রুয়ারি সেটা তিনি ঠিক করবেন। এই বক্তব্যটা তিনি যদি আরো 6 মাস আগে দিতেন, জাতি উপকৃত হতো। আমাদের মধ্যে যে দ্বিধা দ্বন্দ্ব ছিল সেটি এখন আর নেই। কাজেই মুফতি ইব্রাহিম সাহেব তার গবেষণালব্ধ গবেষণা থেকে যে কথাটি জাতির উদ্দেশ্যে বলেছেন, এটি যেন বাস্তবায়িত হয়। মুফতি ইব্রাহিম সাহেবের দীর্ঘায়ু কামনা করছি, তিনি যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। ধন্যবাদ।